ওকে, আমি শুরু করতে যাচ্ছি এইচএসসি দুই হাজার চব্বিশ। যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো তথ্য যোগাযোগ প্রযুক্তি, তোমাদের এমসিকিউ সমাধান কুমিল্লা বোর্ড। যারা অন্য বোর্ডের ঢাকা বোর্ড, অন্য অন্য বোর্ডগুলো দেওয়া হয়েছে ভিডিও, অন্য ভিডিও দেখতে পারো। আর যারা কুমিল্লা বোর্ড এই ভিডিওটা দেখো। ওকে, একের উত্তর হলো ছয় নাম্বার, ছয় হবে, উত্তর হবে এক, ঠিক আছে। চার নাম্বার গট সকল সকল সেটেই মিলবে, চার নাম্বার সেট দেখাইতেছি। ওকে, পরে দুইয়ের উত্তর সি মানে তিন। ওকে, পরে তিনের উত্তর দুই, চারের উত্তর তিন, পাঁচের উত্তর এক, ছয়ের উত্তর দুই। ওকে, আশা করি বুঝতেই পারতেছ। সাতের উত্তর হ্যাঁ চার, আটের উত্তর আরো জুম করে পারলে আটের উত্তর হলো তিন, নয়ের উত্তর হলো চার, দশের উত্তর হলো দুই, এগারোর উত্তর এক, বারো উত্তর এক। ওকে, পরের পৃষ্ঠায় আমরা জুম করে নিই। তেরোর উত্তর হলো তিন, চোদ্দোর উত্তর চার, পনেরোর উত্তর এক, ষোলোর উত্তর দুই, সতেরোর উত্তর তিন, আঠারোর উত্তর চার, উনিশ দুই, বিশ তিন, একুশ চার, বাইশ দুই, তেইশ চার, চব্বিশ দুই, পঁচিশ এক। ওকে, তোমার সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।